এই মুহূর্তে আমরা অবস্থান করছি একটি কোরবানির পশুর হাটে। আমার পিছনে বিশাল বড় একটি হাট। কোরবানির পশুর এই হাটটি কোরবানির 2025 সালের এটি হচ্ছে শেষ হাট। এই হাটটির নাম হচ্ছে ঠাকুরগাঁ জেলা অবস্থিত খোঁচাবাড়ি হাট। আজকে প্রচন্ড গরম এবং রোদ, তার মধ্যেও অনেক মানুষের সমাগম হয়েছে এই হাটে এবং অনেক পশুর আমদানিও হয়েছে। আমার পিছনে যদি দেখাই, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন যে গতকাল রাতে বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়ার কারণে হাটের ভিতরে কাদা লেগে আছে। তার মধ্যেও অনেক মানুষ এখানে, যারা কোরবানি দিবে তারা গরু কিনতে আসছে এবং যারা বিক্রি করবে তারা বিক্রি করতে আসছে। আসলে হাটের বাজার কিরকম, আমরা হাটের ভিতরে প্রবেশ করব এবং হাটের ভিতরে প্রবেশ করার পরে আমরা আপনাদেরকে দেখাবো যে আজকের গরুর বাজার কিরকম, গরুর দাম কিরকম, হ্যাঁ, এবং বিস্তারিত আপনাদের জানাবো। ঠিক আছে, চলুন তাহলে আমাদের সাথে। ধন্যবাদ। বাবাজি, এটা গরুর দাম কত?
85।
85। মানে কত হলে বিক্রি করবেন?
82 হলে ছাড়বো।
আর কমে দিবেন না?
কমে আশা করি। এর আগে শুক্রবারে নিয়ে গেছিলাম, 85 বলছিল। আমি একটু গাফিলাতি করে আমি ভুলটা করছি।
আচ্ছা, কোন হাটে গেছিলেন?
লাহিড়ী বাজার।
ও, লাহিড়ী বাজার 85 বলছে, কিন্তু দেন নাই।
দেয় না।
আজকে কত বলছে দাম?
আজকে 80 ভাঙতে বলছে।
80 ভাঙতে বলছে। তা 80 ভাঙে দিবেন?
না, দেওয়ার আশা খুব কম।
দেওয়ার আশা খুব কম।
দেখি শেষ পর্যন্ত, না হলে আর কি ঘুরাই দেখি।
মানে আপনার কেনা গরু না বাড়ির গরু?
এটা আমার
ব্যবসা, বাড়ির গরু।
এক বছর পুরনো। গতবারে কোরবানির সময় বিক্রি করার পর দুটা কিনছিলাম, একটা বিক্রি করছিলাম, এই জোড়াটা 87। আর এটা 85 বলছিল, আমি একটু
আচ্ছা, আচ্ছা। এ বাবা, এটা তোমার গরুর দাম কত? এটা গরুর দাম কত?
চাইছি 1 লাখ 10।
1 লাখ 10। বিক্রি কত দিয়ে করবা?
বিক্রি এখন যারা কিনবি না আমার কাছে।
না, বলো, দাম বলো।
96,000।
96,000।
দাম লাগা দেন। বয়স চার দাঁত। চার দাঁত হলে নেবেন, নাহলে নেবেন না।
ঠিক আছে।
আপনি গরুটা দেখেন, আপনি কিটা দিবেন।
এই
ভাই, দাঁড়া। আপনি বলেন।